শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার বাঙ্গালিয়ানা পেজে তোমাদেরকে সুস্বাগতম। দেখো, আমি ছাদে চলে এসেছি। তুমি কি কখনো খেয়াল করেছো, একটা গাঁদা ফুল গাছ যখন ফোটে তখন তার চারপাশে কত পোকা, মৌমাছি, প্রজাপতি ভিড় করে? ফুলটা শুধু নিজের সৌন্দর্যেই থেমে থাকে না, সে তার ঘ্রাণ, তার পরাগ, এমনকি নিজের অস্তিত্বটুকু দিয়েও অন্যকে বাঁচিয়ে রাখে। আজ সকালে আমি দেখি আমার বাগানের গাঁদা ফুলের ডালে ছোট্ট একটা মৌমাছি মৌমাছি এসে বসেছে। ফুলটা কাঁপছে, কিন্তু রাগ করছে না, কারণ সে জানে মৌমাছিটা মৌমাছিটাও ওর পরাগ নিয়ে যাবে অন্য ফুলে, আর সেই পথেই নতুন জীবন জন্ম নেবে। ভাবো তো, এই ছোট্ট ফুলটা আমাদের কত বড় শিক্ষা দেয় যে শুধু নিজের জন্য ফোটে না, নিজের জীবনটা দিয়ে অন্যের জীবন গড়ে তোলে। যেমন মা তার সন্তানের জন্য ত্যাগ করে, যেমন একজন শিক্ষক তার জ্ঞান বিলিয়ে দেন, তেমনি গাঁদা ফুলটাও শেখায় জীবনটা তখনই যখন আমরা অন্যের উপকারে আসি। তাই যদি একদিন তোমার জীবনেও সুযোগের মৌমাছি এসে বসে, ভয় পেও না। হয়তো সে তোমার কাছ থেকে নিজ থেকে কিছু নেবে, কিন্তু তার বিনিময়ে রেখে যাবে নতুন সম্ভাবনা, নতুন জীবন, নতুন ফুলের জন্ম। শেষমেশ মনে রেখো, গাছটা কখনো নিজের জন্য ফল দেয় না, ফুল নিজের জন্য ফোটে না। জীবনেও তেমনি সবচেয়ে সুন্দর তখনই হয় যখন তা অন্যের জন্য জ্বলে।